হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের গ্রামের নাম Dakshin Arbana। ওই Dakshin Arbana গ্রামের চড়ক পুজো কীভাবে পালিত হয় সমস্ত কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চড়ক পুজো হচ্ছে গ্রামীণ এলাকায় পালিত একটি হিন্দু লোকোৎসব এবং এটি গাজন উৎসবের অংশ। চড়ক পুজো চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিবসে পালিত হয়। এই পূজার বিশেষ অঙ্গের নাম নীল পুজো। পূজার আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ অথবা সিন্দুরমথিত লম্বা কাঠের তক্তা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পণ্ডিতেরা বিশ্বাস করেন যে এই চড়ক পুজো তিন তিনশো থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে শুরু হয়েছিল, যখন ভারতে একাধিক দেবতার পুজো শুরু হয়েছিল। এই সময়কালে ভারতে ব্যাপকভাবে মন্দির নির্মাণ শুরু হয়। যুদ্ধে জয়লাভ এবং অমরত্ব লাভের প্রার্থনায় বাণরাজা নিজের শরীরের রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। সেই দিন ছিল চৈত্র সংক্রান্তি। তখন থেকেই এই পুজোর শুরু বলে প্রচলিত ধারণা আছে। আবার অনেকে মনে করেন চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ রাজা বলে একজন রাজা এই চড়ক পুজোর প্রচলন করেন। তো বন্ধুরা, এই সুন্দর ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিও শেয়ার করতে ভুলো না। টাটা, আবারও দেখা হবে।